আমার ছেলের বউ দেখতে সুন্দরী হতে হবে, আমার ছেলের শ্বশুরের কারি কারি টাকা থাকতে হবে, এটা হলো আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা।
Flashback.
আমাদের সমাজে একটা মেয়ে যতই ভালো হোক না কেন, যতই গুণী হোক না কেন, তার গায়ের রং যদি চাপা হয়, সে যদি দেখতে সুন্দরী না হয়, তার গুণগুলো আসলে কোনো কাজেই আসে না। আমরা যতই বলি না কেন, আমরা আমাদের সংসারের জন্য আমার ছেলের বউ হতে হবে একজন গুণী লক্ষ্মী মেয়ে, কিন্তু দিন শেষে আমরা কী খুঁজি? গায়ের রং ফর্সা, সাদা চামড়ার একটা মেয়ে। আর এরকম করে আসলে আমরা সব সময় দেখে আসছি আমাদের সমাজের বাস্তব অভিজ্ঞতা, সাদা চামড়ার মেয়েদেরকে আমরা অর্থাৎ মাথায় তুলে নাচি, আর যাদের গায়ের রং চাপা হয়, যারা দেখতে ভালো না হয়, যাদের রং ফর্সা না হয়, সেসব মেয়েদেরকে আমরা আসলে খুবই অপমান অপদস্থ করি। আসলে ব্যাপারটা হলো এটাই, আমাদের বর্তমান সমাজ ব্যবস্থাটা যেটা হয়ে দাঁড়িয়েছে, যতই উপরে উপরে বলি না কেন, দিন শেষে কিন্তু আমরা সাদা চামড়ার মেয়েদেরকেই খুঁজি। আসলে একটা কথা কি জানেন, আপনি যদি রূপ খুঁজতে চান তাহলে মায়া পাবেন না। আর মায়াবতী কি জানেন? মায়াবতী হচ্ছে যে আপনাকে সারা জীবন মায়ায় জড়িয়ে রাখবে। হয়তো তার গায়ের রং সুন্দর না, হয়তো সে দেখতে ভালো না, কিন্তু সে সারা জীবন আপনাকে মায়ায় জড়িয়ে রাখবে। আর আমরা আসলে খুঁজি সব সময় সাদা চামড়ার অর্থাৎ সুন্দর একটা মেয়ে। আর সাদা চামড়া বলতে অর্থাৎ তার গায়ের রং ফর্সা হতে হবে, তাকে ধবধবে সাদা হতে হবে। এভাবে আমরা অর্থাৎ আমাদের ছেলের বউকে বাছাই করি। আর একটা মেয়েকে তো তার শ্বশুরবাড়িতে গেলে প্রতিনিয়ত কত নানা কথার সম্মুখীন হতে হয়, এটা আমার যেসব আপুদের গায়ের রং চাপা তারা অবশ্যই জানেন। আমার একটা প্রশ্ন হচ্ছে যে, যেহেতু আপনার সুন্দরী ফর্সা মেয়ে পছন্দ, তাহলে তাদের হাতে কাজ করান কেন? তাদেরকে আপনি সুন্দর করে পুতুলের মতো করে সাজিয়ে বসিয়ে বসিয়ে তো রাখতে পারেন। যেহেতু সুন্দর একটা ফুটফুটে মেয়ে আপনার পছন্দ, তাহলে তাদেরকে একেবারে পুতুলের মতো সাজিয়ে গুছিয়ে সারাক্ষণ তাদেরকে একটা চেয়ারে বসিয়ে রাখবেন। আর যাদের রং চাপা হয় তাদেরকে শুনতে হয় নানা রকম অপমান অপদস্থের কথা। আসলে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থাটা আসলে এরকমই, আমরা কিছুতেই মানতে পারি না যে আমাদের ছেলের বউ কালো হওয়া যাবে না, আমাদের ছেলের বউ দেখতে ভালো হতে হবে, অর্থাৎ অনেক সুন্দরী হতে হবে, তাহলে আমরা তাকে নিয়ে মাথায় করে নাচবো। আর তাকে নিয়ে আমরা সমাজ ব্যবস্থার কাছে গিয়ে বড় মুখ করে বলতে পারবো আমার ছেলের বউ সুন্দর, বাহ আমাদের সমাজ ব্যবস্থা বাহ। আসলে এমন সমাজ ব্যবস্থাকে আমি ধিক্কার জানাই। আমরা যদিও বলি বর্তমান সমাজ ব্যবস্থা ছেলে মেয়ে যা কিছু আছে সবাই আমাদের সমান অধিকার, কিন্তু দিন শেষে কিন্তু আমরা এক একটা মানুষের খুঁত ধরতে আমরা ভুলি না।
প্রতিনিয়ত আমরা আমাদের ছেলের বউয়ের খুঁত ধরে যাই। আর প্রতিনিয়ত আমাদের সংসারে যদি তিন চারটা ছেলে মেয়ে হয়, তখন তো আমরা প্রতিযোগিতায় নেমে পড়ি যে কোন ছেলের বউ ভালো, কোন ছেলের বউ ভালো না, কোন ছেলের বউ অর্থাৎ কি করছে, কোন ছেলের বউ কি করছে না। আসলে এগুলো আমাদের গ্রাম অঞ্চলে খুবই অহরহ দেখা যায়। কিন্তু আপনি যদি দেখতে পাচ্ছেন, একটু শিক্ষিত সমাজে আর একটু অর্থাৎ স্মার্টলি ভাবতে গেলে, এমন এমন কিছু কিছু পরিবার আছে যেখানে এগুলা নিয়ে কোনো আলোচনাই হয় না। আসলে সব একটা শাশুড়ি বলতে আমরা বুঝি একটা শাশুড়ি হবে যে যেরকম, অর্থাৎ আমার সব ছেলে যেমন আমার, সব ছেলের বউ কিন্তু আমার, এই কথাটা কয়জন শাশুড়ি ভাবে? কিন্তু সব শাশুড়ি এক না, সব শাশুড়িকে আমি একই পাল্লায় মাপছি না। আমার কিছু বাস্তব অভিজ্ঞতা থেকে আপু আপনাদের সাথে কিছু শেয়ার করতে চলেছে। এসব আমার যেসব আপুরা এসব ঘটনা ফেস করেছে, সেসব আপুরা তো অবশ্যই জানেন। আসলে এভাবে আমরা গ্রাম অঞ্চলে অনেক অহরহ দেখতে যাই, দেখতে পাই যে এই ঘরে বসে, ওই ঘরে বসে, ওই ঘরে বসে ছেলের বউদের নানা রকম আলোচনা করে। আর এটা প্রায় গ্রাম অঞ্চলেই দেখা যায়। আচ্ছা, যাই হোক, এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি সবজি রান্না করে ফেলেছি, আলু দিয়ে শিম ভাজি করেছি। আর ভাজিটা খুবই টেস্টি ছিল। আর এদিকে আমি চলে আসছি কিছু মাছ ভাজা করার জন্য। আসলে আজকে দুপুরের মেনু হালকা পাতলাভাবেই রেখেছি। যেসব আপুরা এই পরিস্থিতিগুলো ফেস করেছেন, সেসব আপুরা তো আসলে বুঝতে পারেন আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের আপন মানুষেরা কত অর্থাৎ টক্সিক হতে পারে। আর এসব টক্সিক কথা যারা শুনেছে তারাই জানে আসলে জীবনটা কতই কঠিন। কিন্তু তারপরও আমি একদিন শেষে একটা কথা বলবো, প্রিয় আপু ভাইয়ারা, যারা এসব ঘটনা ফেস করেছেন, গায়ের রং নিয়ে, নিজের অর্থাৎ পরিস্থিতি নিয়ে, সব কিছু বাদ দিবেন। যারা এসব কথা বলে তাদেরকে জাস্ট চিনে রাখবেন, তাদের থেকে দূরে দূরে থাকবেন। ওরা আপনাদেরকে সুযোগ পেলে অপমান করতে ছাড়বে না, সেজন্য তাদের থেকে নিজেরাই নিজেদেরকে দূরে রাখবেন। এসব কথা কানে নেওয়ারও কোনো প্রয়োজন নাই। সুন্দর একটা জীবন পার করতে হলে এসব টক্সিক মানুষদের কাছ থেকে দূরে থাকাই ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি মাছটা ভাজা করে নিয়েছি, আমার মাছগুলা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর আমি এক এক করে মাছগুলা নামিয়ে ফেলবো। আর এই যে আসলে শুধু মেয়েরাও না, ছেলেরাও কিন্তু গায়ের রং নিয়ে অনেক কথা শুনতে হয়, কিন্তু গায়ের রং দিয়ে একটা মানুষকে কখনোই বিচার করবেন না। আর একটা মানুষের ভিতরের যে মানুষটা আছে, যে মনুষ্যত্ব আছে, ওটাকে যদি আপনি ভালোবাসতে পারেন, তাহলে দেখবেন একটা মানুষ কত সুন্দর হতে পারে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি মাছগুলা নিয়ে নিচ্ছিলাম। আসলে সুন্দর তো একটা কুকুরের বাচ্চাও সুন্দর থাকে, একটা বিড়ালের ছানাও সুন্দর থাকে। তো সুন্দর নিয়ে ভাবতে যাবেন না, যতই সুন্দর নিয়ে ভাবতে যাবেন ততই দেখবেন আর জীবনটা তেমন সুন্দর না। আর এদিকে আমি ডালে বাগারটাও দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন, আর এই যে আমার আজকের মতো দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে এদিকে আমার ডালটাও প্রায় হয়ে গিয়েছে। এই যে আমার ডালটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আর আজকের মতো দুপুরের মেনু এগুলাই। আর এই যে এখানে যে মাছগুলো আমি ভাজা করে নিয়েছি, সে মাছগুলা অর্থাৎ আলু শিম ভাজা, ডাল আর মাছ ভাজা এগুলাই। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।